প্রচণ্ড গরম পড়েছে না? আর গরমে না চুলটা একটু বেশি পড়ে। যেমন প্রচণ্ড শীতে খুব বেশি চুল পড়ে, তেমনই প্রচণ্ড গরমেও খুব বেশি চুল পড়ে। কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে দুটো জিনিস শেয়ার করছি। একটা হচ্ছে ডিআইওয়াই টোনার, আর একটা হচ্ছে ডিআইওয়াই হেয়ার মাস্ক। আর এই দুটো ব্যবহার করলে না গরমে তোমাদের এই সমস্যাটা একেবারেই হবে না, চুল পড়বে না এবং গরমের সময় খুশকির সমস্যা হবে না। প্লাস গরমের সময় কিন্তু তোমাদের একদম 3 গুণ গতিতে চুল লম্বা হবে। তো তোমরা সবাই রেডি তো? খুব তাড়াতাড়ি এই জিনিসটা তৈরি করে নিজেদের চুলে লাগা। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওতে এমন একটা টোনার আর হেয়ার মাস্ক শেয়ার করছি যেটা ব্যবহার করলে তোমাদের চুল একদম 3 গুণ গতিতে লম্বা হবে। গরমের সময় তোমাদের হেয়ার ফল হবে না, গরমের সময় তোমাদের হেয়ার গ্রোথ ইনক্রিজ হবে, তোমাদের স্ক্যাল্পের যে কোনো সমস্যার একদম চুটকিতে একবার ব্যবহারেই সমাধান হয়ে যাবে। কিন্তু আমি যেটা বলি যে তোমরা প্লিজ আমার দেওয়া সমস্ত রেমেডিগুলো মনে বিশ্বাস রেখে একেবারে রিলিজিয়াসলি ব্যবহার করবে, কন্টিনিউয়াসলি একটা সময় ধরে তোমরা ব্যবহার করবে, তাহলেই কিন্তু তোমরা বেস্ট রেজাল্ট পাবে। কিন্তু এরকম নয় যে তোমরা একবার ব্যবহারে রেজাল্ট পাবে না, একবার ব্যবহারেই কিন্তু তোমরা ভিজিবল ডিফারেন্স দেখতে পাবে। আর যখনই তোমরা ভিজিবল ডিফারেন্স দেখবে তখনই কিন্তু তোমাদের মনে একটা বিশ্বাস চলে আসবে, আর সেই বিশ্বাসটাকে রেখেই কিন্তু এগিয়ে যেও। টানা 14 দিন যদি আমার এই রেমেডিটা তোমরা ব্যবহার করতে পারো, তাহলে আমি দাবি রেখে বলতে পারি গরমের সমস্ত সমস্যাকে তোমরা তুড়ি মেরে একদম বিদায় করে দিতে পারবে। বেশি করে এক্সপ্লেন করতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপর কমেন্ট সেকশানে তোমরাই বলো যে দিদি এত বড় ভিডিও কেন বানিয়েছো। তাই চলো বেশি না বকে আজকে মেন টপিকে যাওয়া যাক। তো সবার প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা এই টোনারটা কেমনভাবে ব্যবহার করব। প্রথমেই বলে দিই, এটা প্রচণ্ড স্ট্রং একটা টোনার। এটা ব্যবহার করলে কিন্তু চুল খুব তাড়াতাড়ি লম্বা হবে। আর তোমরা এই টোনারটাকে তোমাদের হেয়ার অয়েলের সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করতে পারো। জি হ্যাঁ, যারা চুলে তেল ব্যবহার করতে কমফোর্টেবল নয় তারা কিন্তু এই টোনারটা রোজ দিন নিজের চুলে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে পারে। কিন্তু পয়েন্ট টু বি নোটেড, এই টোনারটা চুলে লাগানোর পরে অবশ্যই এটা এনশিওর করো যে ঘুমোতে যাওয়ার আগে চুলটা যেন ঠিকঠাকভাবে শুকিয়ে যায়। ভেজা চুলে কখনোই ঘুমোতে যেও না, তার মানে খোলা চুলে টোনারটা লাগাবে, তারপর চুলটাকে শুকোতে দেবে, তারপরেই ঘুমোতে যেও।
তাহলেই তোমরা এই টোনারটা একদম বেস্ট রেজাল্ট পাবে। তো চলো দেখে নিই এই টোনারটা আমরা কেমনভাবে তৈরি করব। টোনারটা তৈরি করতে সবার প্রথমে যে ইনগ্রিডিয়েন্টটা আমাদের লাগবে সেটা হচ্ছে মেথি আর কালো জিরে। দেখুন, মেথি নিয়ে তো আমি এর আগে প্রচুর ভিডিও বানিয়েছি, মেথির বেনিফিট আর আমি নিজের মুখে কি বলবো। তোমরা যারা মেথি নিজেদের চুলে ব্যবহার করছো তারা অবশ্যই জানো যে মেথি তোমাদের চুলের জন্য কতটা উপকারী। কারণ আমি তোমাদের দারুণ সুন্দর সুন্দর কমেন্ট কমেন্ট সেকশানে পাই যে তোমাদের আমার রেমেডিগুলো ব্যবহার করে প্রচণ্ড ভালো উপকার হচ্ছে, আর সেগুলো শুনে আমি প্রচণ্ড খুশি হয়ে যাই, বিশ্বাস করো। তো আমরা নিয়েছি মেথি আর নিচ্ছি কালো জিরে। কালো জিরেও হচ্ছে আমাদের হেয়ার গ্রোথের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট। সমস্ত ধর্মগ্রন্থ মানে হিন্দু ধর্মগ্রন্থ, মুসলিম ধর্মগ্রন্থ, কোরআন, বাইবেল, খ্রিস্টান ধর্মগ্রন্থ, সমস্ত ধর্মগ্রন্থে কিন্তু কালো জিরের উল্লেখ আছে এবং এতে বলা আছে যে মৃত্যু ছাড়া নাকি আর সমস্ত রোগের ওষুধ হচ্ছে কালো জিরে। বুঝতেই পারছো যে কালো জিরে আমাদের চুলের জন্য কতটা উপকারী। ওভারঅল আমাদের হেলথের জন্য কিন্তু কালো জিরে প্রচণ্ড উপকারী একটা জিনিস। এটা আমাদের চুলকে একটা চুলের যে গ্রোথকে তাকে একটা বুস্ট দেয়, মানে একটা কিক দেয়, যাতে করে আমাদের চুল আরও 3 গুণ গতিতে লম্বা হয়। তো আমরা মেথি আর কালো জিরেকে কিন্তু ওভারনাইট এক বাটি জলে
ভিজিয়ে রেখেছি।
এক বাটি জলে ওভারনাইট ভিজিয়ে রাখার পরে পরের দিন জিনিসটা দেখতে খানিকটা এরকম হবে। তোমরা দেখতে পাবে যে মেথি দানাগুলো কিন্তু নরম হয়ে গেছে আর কালো জিরেটাও নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ওই বাটিতে আরও খানিকটা জল অ্যাড করব। মানে আমরা যদি 2 কাপ জলে ভিজিয়ে রাখি তাহলে এবার আমরা আরও 2 কাপ জল কিন্তু এই বাটিটাতে অ্যাড করব। তারপর আমরা একটা বাটিকে গ্যাসে বসিয়ে রাখবো, তার উপর সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ফোটাবো। কিন্তু এখানে আমরা আরও একটা জিনিস অ্যাড করব যেটা এই গরমকালে খুব বেশি পাওয়া যায়, সেটা হলো জবা ফুল। তোমরা যারা জবা ফুল পাবে না তারা এই জায়গায় জবা পাতাও ব্যবহার করতে পারো, কিন্তু মনে করে শুধুমাত্র লাল জবাই ব্যবহার করো। তোমাদের প্রত্যেকের অনেক কমেন্ট আসে যে দিদি লাল জবা পাচ্ছি না, এই জায়গায় কি সাদা জবা ব্যবহার করব? দেখো, তোমরা করতেই পারো সাদা জবা ব্যবহার, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে চুলের বৃদ্ধির জন্য
একমাত্র লাল জবারই উল্লেখ আছে, তাই চেষ্টা করো সবসময় লাল জবা ব্যবহার করতে। তো আমি এখানে লাল জবা ফুল 10 থেকে 12টা দিয়েছি। তোমরা যদি এতগুলো না পাও তাহলে 3 থেকে 4টে লাল জবা ফুল, বাকি জবা পাতা তোমরা অ্যাড করতে পারো। আর যদি নিতান্তই জবা ফুল না পাও তাহলে শুধুমাত্র জবা পাতাও কিন্তু এই জিনিসটা তোমরা অ্যাড করতে পারো।
সরি, মাইকটা কি করে একটা যেন প্রবলেম করছে। যাই হোক, আমি জানি তোমরা আমার নিয়মিত শ্রোতা যারা, তারা ঠিক অ্যাডজাস্ট করে নেবে, আর যারা নতুন তারাও প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
এবার আমি শুরু করি। এবার পুরো যে জিনিসটাকে আমি জলে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে অর্ধেক করে নেব। মানে যদি 4 কাপ জল দিয়ে থাকি তাহলে 2 কাপ জলের সমান আমরা করে নেব। এবার জিনিসটাকে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে আমি এইভাবে একটা স্প্রে বটলে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পুরো সপ্তাহ ব্যবহার করব। তোমরাও কিন্তু একবার বানিয়ে পুরো এক সপ্তাহ ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে তোমাদেরকে এই পুরো মিশ্রণটাকে ফ্রিজে স্টোর করে রাখতে হবে। তো পুরো এক সপ্তাহ প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এটাকে তোমরা তোমাদের স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে একটু হালকা হাতে এরমভাবে মাসাজ করো। আর তারপরে কিন্তু তোমরা ম্যাজিকটা দেখতে পাবে যে তোমাদের হেয়ার ফলটা ঠিক কতটা পরিমাণ কমে গেছে। গরমে ঘামের জন্য যে চুলটা পড়ছে না, সেই সমস্যা কিন্তু একদম সমাধান হয়ে যাবে। আর 14 দিন ব্যবহার করার পরে কিন্তু তোমরা হেয়ার গ্রোথ নিজেরাই নিজেদের চোখে দেখতে পাবে। এই তো হলো টোনার। এবার চলো মাস্কে যাই। মাস্ক বানানোটাও প্রচণ্ড ইজি, একদম খুব সিম্পল। ওমা, টোনারটা যথেষ্ট ছিল না, আবার মাস্কও অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, মাস্কটা তো অ্যাপ্লাই করতেই হবে, কারণ মাস্কটাও না আমি এই টোনারের লেফট ওভার থেকে তৈরি করছি। আর মাস্কটা আমরা এই জন্য ব্যবহার করছি কারণ এই মাস্কটা ব্যবহার করলে তোমাদের যেমনই হেয়ার ফল স্টপ হবে, যেমন চুল লম্বা হবে, তেমনই না ওভারঅল চুলটা একটা দারুণ হেয়ার স্পায়ের মতো কাজ করবে। এই মাস্কটা ব্যবহার করলে তোমাদের কন্ডিশনার ব্যবহারের কোনো প্রয়োজন নেই, এই মাস্কটা এতটাই উপকারী। তোমরা তো দোকান থেকে 700-800 টাকায় দামি দামি মাস্ক কেনো, আর এরকম একটা মাস্ক যদি তোমরা দোকানে কিনতে যাও তাহলে তো বাস 1-1.5 হাজার টাকার নিচে পাবেই না। আর সেরকম একটা মাস্কই আমি বিনে পয়সায় তোমাদেরকে বাড়িতে তৈরি করে দিচ্ছি। তো দরকারি জিনিস বলছি, তাই না? তো চলো এই মাস্কটা ব্যবহার করার জন্য আমরা এই যে যে জিনিসগুলো ছেঁকে নিলাম, কালো জিরে, মেথি, জবা ফুল, এই যে লেফট ওভার যেগুলো ছাঁকনিতে থেকে গেল, ওই জিনিসগুলোকে আমি মিক্সিতে দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিলাম। এই পেস্টের সঙ্গে তোমরা চাইলে 1 চামচ তেল ব্যবহার করতে পারো, বা কেউ যদি চায় তাহলে একটা কি দুটো ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারে, আর কেউ চাইলে এর সঙ্গে দইও ব্যবহার করতে পারে। কিন্তু আমি এই জিনিসটাকে শুধুই ব্যবহার করি চুলে। এই জিনিসটাকে একদম মিহি পেস্ট করে নিয়ে চুলে একদম ডগা থেকে গোড়া অবধি আমরা খুব ভালো করে কোট করব। তারপর ম্যাক্সিমাম 45 মিনিট, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা তোমরা এটাকে চুলে রাখতে পারো। তারপর হালকা একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে চুলটা শ্যাম্পু করে ফেলো।
জবা পাতা বা জবা ফুল নিজেই একটা দারুণ সুন্দর শ্যাম্পুর কাজ করে, কিন্তু যেহেতু আয়ুর্বেদিক জিনিস আর তোমাদের তো ফেনা চাই, তাই তোমরা একটা ভালো শ্যাম্পু দিয়ে খুব হালকা হাতে শ্যাম্পু করে নাও। চুল যেমন সুন্দর পরিষ্কার হবে তেমন সুন্দর দারুণ একটা কন্ডিশনারের কাজ করবে কিন্তু এটা। আর চুলকে দারুণ সুন্দর সিল্কি বানাবে, চুলটাকে লম্বা করবে। এই মাস্কটাকে তোমরা সপ্তাহে একদিনই ব্যবহার করতে পারো। তাহলে তোমরা এরম করতে পারো যে সপ্তাহে একবারই তৈরি করে নিলে টোনার, আর মাস্কটাও তৈরি করে নিলে টোনারটা 7 দিন কন্টিনিউ ব্যবহার করলে আর মাস্কটা সপ্তাহে একদিন ব্যবহার করলে। এই হচ্ছে কমপ্লিট রুটিন। তো তোমরা এই রুটিনটা ফলো করো, আর আমি দাবি রেখে বলতে পারি তোমরা কিন্তু দারুণ সুন্দর একটা রেজাল্ট পাবে। আর আমাকে কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা একদম টাইমে পেয়ে যাও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই নিজের শরীর স্বাস্থ্য আর চুল আর স্কিনের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো এমনই সুন্দর সুন্দর ম্যাজিক পাওয়ার জন্য। টাটা।